আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি, আমি কাকু আর মনির যাচ্ছে সাথে, মেজবা আসেনি আর সজীব ভাই উনি বিদেশ চলে গেছে, নইলে উনিও আসতো। তো আমি দেখাই কিভাবে ধরছে ওনার মাছগুলো।
না না,
তো এই দেখেন বড়শি নিয়ে আসছে। আর বিলে কিন্তু এখন শীতের সিজন চলতেছে, তাই পানি প্রচুর কমে গেছে। ওনারা বড়শির মধ্যে আদার হিসেবে জির ব্যবহার করতেছে।
কিরে মিশে মিশে গেল গা।
আর এটা কিন্তু বিদেশি বড়শি, আগে আমরা লাঠি দিয়ে ধরতাম, এখন আর লাঠি ব্যবহার করি না।
এই যে খাইলছে আদারটা। আহা, আমাদের গেল গাড়ি
হুম, কি গেল বা?
গেল।
তো উনি ছিপ ফেলছে, কাকু দেখতেছেন।
হ্যাঁ, ফেনা
তো বিলে কিন্তু এখন রোদও আছে, একটু পরে হয়তোবা রোদ পড়ে যাবে, কারণ শীতের দিনে রোদ বেশিক্ষণ থাকে না। ওইদিকে একজন কৃষি জমিতে চাষ করছে। আর এবার বিলে প্রচুর দল হয়েছে, দেখতেছেন মনে হচ্ছে মাটি, আসলে এগুলো মাটির উপরে ঘাস না, এগুলো আপনার দল বলা হয়। এদিকে প্রচুর দল হয়েছে।
ফেনা ফেনা
ও ফেনা, ফেনা বলে বাংলা ভাষায়,
বাংলা ভাষার দল কয়।
ও বাংলা ভাষায় দল বলে। আর এদিকে হচ্ছে আপনার ধান লাগাই দিছে। আপনার বর্ষা সিজনে কিন্তু পাড় পর্যন্ত পানি উঠে যায়, তখন কিন্তু এই জমিগুলো আর আবাদ করা যায় না। এখন যেহেতু শীতের সিজন, তাই এদিকে টমেটো গাছ, আমরা ওইদিকে লাউ গাছ লাগাইছি, তারপরে আবার ধান গাছ লাগানো হয়েছে, এদিকেও ধান গাছ লাগানো হচ্ছে, ওইদিকে ওইদিকেও লাগাচ্ছে, দেখতেছেন। তো দেখা যাক কি পরিমাণ মাছ পাই। যদিও মাছ একজন মারিয়ে নিয়ে চলে গেছে, যা যা মাছ ছিল। আর মনির এদিক দিয়ে কি জানি করতেছে উদ্ধার কার্য।